গর্জে উঠুন বাঘের মতো। শক্তি সিমোজিনের একটা ফাইলই যথেষ্ট, এটা ফিরিয়ে দিবে আপনার হারানো শক্তি ও পুরুষত্ব। বিফলে মূল্য ফেরত, ওপেন চ্যালেঞ্জ। আপনারা একটি কোর্স নিয়ে দেখুন, টাকা তো আর বেশি না, অল্প কোটি টাকা। শক্তি সিমোজিনের একটি মাত্র কোর্সেই আপনার পরিবারে ফিরে আসবে অনাবিল সুখ, ভাবিও খুশি হবেন। শক্তি সিমোজিন আসলেই শক্তি। যারা নতুন বিয়ে করবেন ভাবছেন, কিন্তু আপনার শারীরিক সমস্যার জন্য, অক্ষমতার জন্য পারছেন না, খুব হতাশা এবং দুশ্চিন্তায় ভুগছেন, সে ভাইদেরকে আমি বলবো, আপনার জন্য আমাদের এই শক্তি সিমোজিনের একটি কোর্সই যথেষ্ট ইনশাআল্লাহ। আমি doctor M D S Zahid Hasan. আমাদের বর্তমান সময়ে অনেকেই আছেন যারা যৌন দুর্বলতায় ভুগছেন, স্ত্রী মিলনে অক্ষম, নানাবিধি সমস্যা। অনেক যুবক আছেন যাদের নিজের ক্ষতি নিজেই করেছেন। যাই হোক, রোগ যেহেতু আছে, রোগের শেফাও আছে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট, যা আপনাকে খুব অল্প সময়ের মধ্যে আপনার শারীরিক সমস্ত সমস্যাগুলোই আল্লাহর রহমতে দূর করবে ইনশাআল্লাহ। আমি একটি কোর্স দিয়ে থাকি, শক্তি সিমোজিন। এটা হচ্ছে একটা হালুয়া, খাবার নিয়ম আমি বলে দিব আপনাদের। দুই নাম্বার হচ্ছে অশ্বশক্তি পাউডার, এটা বীর্য গাঢ় করবে। তিন নাম্বার হচ্ছে ম্যাসেজ অয়েল, এটা জার্মান থেকে আনা খুবই পাওয়ারফুল ম্যাসেজ অয়েল। এই তিনটা প্রোডাক্ট যদি কোনো মানুষ একসাথে ব্যবহার করে এবং খায়, আল্লাহর রহমতে যৌন সমস্যা বলতে তার ভিতরে আর কোনো কিছু থাকবে না। আমি আশা করি, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেহেতু সত্য, গাছগাছরা ঔষধ, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আপনার। যেহেতু সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট, এতে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি বলবো এই শক্তি সিমোজিনের একটি কোর্স মাত্র আপনি খান, একটি কোর্সই যথেষ্ট ইনশাআল্লাহ। আমি ডাক্তার জাহিদ হাসান বলছি, ওপেন চ্যালেঞ্জ, বিফলে সম্পূর্ণ মূল্য ফেরত। প্রিয় দর্শক, আপনারা যারা অর্ডার করবেন, আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine six double zero five triple zero. আপনারা এই নাম্বারে আমার সাথে সরাসরি ফোনে কথা বলে ওষুধের অর্ডার করবেন। মনে রাখবেন, এটি আমার একটিমাত্র নাম্বার, এই নাম্বারই আপনারা আমাকে পাবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমি ঔষধের জন্য কোনো অগ্রিম টাকা নেই না। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।